Please put your hands together for Alauddin Ahmed Chowdhury, Member of the Parliament from Feni. ওনাকে ফুল দিয়ে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের ফাউন্ডার ফাউন্ডেশনে জনাব ইকবাল বাহার জাহিদ সাহেব উনিও মঞ্চে আছেন।
আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশন, আসলে নামটার মধ্যেই একটা বিশাল বৈচিত্র্য, তাই না? অর্থাৎ এই সংগঠনটি করার আগে প্রতিষ্ঠাতা এটাই চিন্তা করেছিল, প্রত্যেকটা মানুষ, তার প্রত্যেকটা ছাত্র সারা বাংলাদেশকে শোনানোর মতো একটা একটা গল্প তৈরি করবে, নিজের জীবনের গল্প, সেটি থেকে অন্যরা অনুপ্রাণিত হবে। আসলে ইকবাল বাহার জাহিদ তাকে সব ছোট থেকেই তো দেখেছি, ভাগ্নে হিসাবে ছোটই মনে করতাম, এখনও তাই মনে করি। কিন্তু এত বিশাল কর্মযজ্ঞ করে ফেলেছে, এটা আসলে ভাবতেই অবাক লাগছে। আমরা যারা রাজনীতি করি তারা এক ধরনের কথা বলতে সবসময় অভ্যস্ত, স্লোগান, প্রশংসা, তোষামোদ, এগুলো শুনতে শুনতে কিন্তু আমাদের সারা জীবন যায়। আর এখানে এসে মনে হয়েছে সেই কাজগুলো সত্যিকারভাবে অসার, যদি না ইকবাল বাহারের মতো এই ধরনের ক্ষণজন্মা মানুষ অনেকগুলা জন্ম সারা বাংলাদেশে না হয়। সত্যিই আমি অভিভূত। আজকে এখানে যখন ঢুকলাম, আমি গল্প শুনছিলাম একজনের, আমের বিপণীতে জড়িত, অর্থাৎ অনলাইন বিজনেসের মাধ্যমে। তার গল্প শুনে আমি অভিভূত হয়েছি সত্যিই, কিভাবে প্রান্তিক জায়গা থেকে আম সংগ্রহ করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছেন এবং তিনি খুব অল্প থেকে শুরু করেছেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি স্বপ্ন নিয়ে বাংলাদেশ স্বাধীন করেছিলেন, সারা বাংলাদেশের সাধারণ মানুষের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং বুদ্ধিবৃত্তিক স্বাধীনতা যাতে নিশ্চিত হয় সেটার জন্য। উনিশশো পঁচাত্তর সালে তার নির্মম হত্যাকাণ্ডের পরে একাশি সাল থেকে আরেকজনকে দেখেছি একটা বিশাল গল্প তৈরি করতে জীবনের সাথে সাথে দেশের, তিনি হচ্ছেন শেখ হাসিনা। উনিশশো একাশি সালে দেশে ফিরে আসার পর থেকেই আমরা কাছ থেকে তাকে দেখছি, যেমনভাবে যারা বলছিল এবং সুমনও একটু আগে বলে গেলেন যে চার মাস ধরে কাছ থেকে দেখছেন কিভাবে কাজ করেন।
আমার মনে হয়েছে জীবনের প্রতি মুহূর্তেই উনি এক একটা গল্প তৈরি করছেন। প্রত্যেকটা গল্পের লক্ষ্যবস্তু হচ্ছে এদেশের সাধারণ মানুষ, তাদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সব ধরনের মুক্তি। নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন যেই কর্মযজ্ঞটা পরিচালিত করছে, সেটিও কিন্তু শেখ হাসিনার একটি কর্মকাণ্ডের মাধ্যমেই সফলতা পেয়েছে বলে আমি মনে করি। উনিশশো দুহাজার আট সালে উনি যখন রাষ্ট্র ক্ষমতায় আসেন নির্বাচনের মাধ্যমে ডিজিটাল বাংলাদেশ ঘোষণা দিয়েছিলেন, তখন কিন্তু অনেকে এটা নিয়ে হাসাহাসিও করেছেন। আজকে কিন্তু ডিজিটাল বাংলাদেশের ফসল আমরা দেখতে পাচ্ছি। এই যে সুমন যখন বক্তৃতা দিতে উঠল তখন বলল প্রতি মুহূর্তে ডলার ইনকাম হবে। এটা কিন্তু শুধু সুমন না, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই ঘটনাগুলো ঘটছে। আমাদের মাঝে আছেন আমাদের প্রধান অতিথি তাজুল ইসলাম এমপি মহোদয়। ওনার জীবনের গল্প আমি অনেক কিছু জানি। কোথা থেকে আস্তে আস্তে হাঁটতে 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 একজন সফল ব্যবসায়ী হয়েছেন, আবার সফল রাজনীতিবিদও হয়েছেন। বাংলাদেশে একটা জিনিস আমরা যদি খেয়াল করি, যে সমস্ত বড় বড় উদ্যোক্তারা আছেন, সেই মেঘনা গ্রুপ বলি, সিটি গ্রুপ বলি, তারা কিন্তু কোনো বড় শিল্পপতির সন্তান ছিলেন না। এবং পৃথিবীর ইতিহাস ঘাটলে আপনারা দেখবেন, যত বড় ধনী তারা কিন্তু উত্তরাধিকার সূত্রে হন নাই, নিজেরাই কিন্তু তাদের একটি জীবনে তিলে তিলে তাদের শ্রম, সততা, মেধা এগুলার কাজে লাগিয়ে একটা পর্যায়ে এসেছেন। তাই সুযোগ তৈরি করার মতো ইকবাল বাহার জাহিদরা তখন ছিল না, পরামর্শ দেওয়ার মতো, তারা নিজে নিজে কিন্তু উঠে এসেছেন। আজকে যে সুযোগটা তৈরি হয়েছে, আমি মনে করি এটা তরুণ সমাজের জন্য বিশাল একটা সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। আমি যখন আমার নির্বাচনী এলাকায় গত নির্বাচনের সময় বিভিন্ন জায়গায় ঘুরছিলাম, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এই সমস্ত সমস্যার কথাই আমার সামনে উঠে এসেছে। কিন্তু আমি যখন বক্তৃতা দিতে উঠেছি তখন আমি একটা কথা বলেছি, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সব কিছু হয়ে যাবে, এটা সময়ের ব্যাপার। কিন্তু আমি যে বিশাল তরুণ গোষ্ঠী দেখছি, সম্ভাবনাময় বিশাল একটা তরুণ সমাজ দেখছি, তাদের ভবিষ্যৎ কি, এটা নিয়ে আমি চিন্তিত হয়ে প্রত্যেকটা ইউনিয়নে বিভিন্ন ট্রেনিং সেন্টার করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আমি চিন্তা করেছি এবং ঘোষণা দিয়েছি, কিছু কিছু শুরু করেছি। রাস্তাঘাট, এখানে আমাদের স্থানীয় সরকার মন্ত্রী আছেন, ওনার মাধ্যমে প্রতিদিনে শত শত কোটি টাকার রাস্তা বাংলাদেশে হয়ে যাচ্ছে। আগামী পাঁচ সাত বছর দশ বছর পরে কিন্তু রাস্তার সমস্যা আর বাংলাদেশে থাকবে না, কিন্তু প্রতিনিয়ত আমাদের তরুণ জনগোষ্ঠী উঠে আসবে, তাদের কর্মসংস্থানটাই হবে বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা। আজকে পৃথিবীর বুকে উন্নত দেশ যেগুলো আছে সেগুলো অধিকাংশই এখন নিচের দিকে নামছে, কারণ তাদের তরুণ জনগোষ্ঠীর অভাব। এটাই হচ্ছে এই জাপান থেকে শুরু করে উন্নত দেশ যেগুলোই আছে, কারণ তারা টু চাইল্ড, ওয়ান চাইল্ড এবং এক পর্যায়ে ব্যক্তিগত পর্যায়ে নো চাইল্ড পলিসি অ্যাডপ্ট করতে করতে গিয়ে আজকে তরুণ সমাজের অভাব পেয়ে সেই সমস্ত জায়গার অর্থনীতিগুলো কিন্তু একেবারে মানে ডাউন ট্রেন্ড ওখানে চলছে। অন্যদিকে চীন, ভারতের মতো দেশ তাদের বিশাল তরুণ সমাজকে কাজে লাগিয়ে আজকে অর্থনীতিতে, বিশ্ব অর্থনীতিতে একটা অন্যতম জায়গায় দাঁড়িয়ে গেছে। আমাদের বিশাল তরুণ সমাজ আছে, তাদেরকে আশার আলো দেখাতে হবে, তাদেরকে পথ দেখাতে হবে। আমি মনে করি আমরা যারা ট্রেডিশনাল রাজনীতি করি, সেই ট্রেডিশনাল রাজনীতির মাধ্যমে এই ধরনের কোনো কিছুর সমাধান হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে বলে আমি মনে করি না। ইকবাল বাহার জাহিদ তার বক্তব্যে বলেছে আমি রাজনীতি করি না, কিন্তু আমি মনে করি তিনি যেটি করছেন সেটাই হচ্ছে সবচেয়ে বড় রাজনীতি। দেশ গড়ার রাজনীতি, তরুণ সমাজকে পথ দেখানোর রাজনীতি, তরুণ সমাজকে নিজের পায়ে দাঁড়িয়ে সামনের দিকে মাথা উঁচু করে চলতে শেখার রাজনীতি। এই রাজনীতিটাই হচ্ছে এখন বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। তাই আজকে এখানে এসে আমি কথা বলবো বলার জন্য আসি নাই, আমি অনেকক্ষণ থেকে কথা শুনব, কথা শুনব, কারণ যেই গল্পগুলো আপনারা তৈরি করেছেন সেই গল্পগুলো থেকে আমাদের রাজনীতিবিদদেরও অনেক কিছু শেখার আছে, যাতে করে আমরা আমাদের এলাকায় গিয়ে সেই শিক্ষাটাকে কাজে লাগাতে পারি। আমি আশা করব এক ইকবাল বাহার জাহিদ না, ভবিষ্যতে তার মাধ্যমে বারো লক্ষ পঞ্চাশ হাজার তারা ট্রেনিং দিয়ে উদ্যোক্তা তৈরি করেছে। আমি মনে করি আরও অনেক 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 ইকবাল বাহার জাহিদ সৃষ্টি করতে হবে। এটার জন্য আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন, কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সফলতা, সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ফাউন্ডেশনের পক্ষ থেকে এক মাননীয় সংসদ সদস্যকে ক্রেস্ট দেওয়া হচ্ছে।